নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের নিবেদন বীর শহীদ ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে বক্তব্য এবং তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন। আসুন শুরু করা যাক। সম্মানীয় সভাপতি মহাশয়, উপস্থিত শিক্ষক শিক্ষিকা, সহপাঠীবৃন্দ, আজ আমরা সমবেত হয়েছি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল নক্ষত্র, অদম্য সাহসী শহীদ ক্ষুদিরাম বসুকে স্মরণ করার জন্য। উনিশশো আট সালের এগারোই আগস্ট মাত্র আঠেরো বছর আট মাস বয়সে তিনি ফাঁসির মঞ্চে হেসে হেসে আত্মোৎসর্গ করেছিলেন। ক্ষুদিরাম ছিলেন বাংলার মাটির সন্তান। অল্প বয়সেই তার মধ্যে দেশপ্রেমের বীজ অঙ্কুরিত হয়েছিল। ব্রিটিশ শাসনের অত্যাচার তাকে গভীরভাবে ব্যথিত করেছিল। নিজের জীবনকে তুচ্ছ জেনে তিনি মাতৃভূমির মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েন। মুজফ্ফরপুরের কিংসফোর্ডকে হত্যার চেষ্টা ছিল তাঁর বিপ্লবী জীবনের অন্যতম অধ্যায়। যদিও সেই প্রচেষ্টা ব্যর্থ হয় এবং তিনি ধরাও পড়েন, কিন্তু তাতে তাঁর অদম্য মনোবলকে দমানো সম্ভব হয়নি। ফাঁসির দণ্ড শোনার পরও ক্ষুদিরাম ছিলেন অকুতোভয়। হাসি মুখে তিনি মৃত্যুকে আলিঙ্গন করেন, যা এক অমর দৃষ্টান্ত হয়ে আছে।
তার আত্মত্যাগ শুধু বাংলার নয়, সমগ্র ভারতের স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণা জুগিয়েছে। আজ শহীদ ক্ষুদিরাম বসুর একশো সতেরোতম প্রয়াণ দিবসে আমরা শুধু তাকে স্মরণই করব না, তার সাহস, ত্যাগ ও দেশপ্রেমের আদর্শকে জীবনে ধারণ করব। স্বাধীনতার মর্ম, অধিকার রক্ষার দৃঢ় সংকল্প আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস আমরা এই বীর শহীদের আত্মদান থেকে শিক্ষা লাভ করি। চলুন আমরা সবাই শপথ নিই, মাতৃভূমির মর্যাদা, স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার জন্য আমরাও সর্বদা সজাগ থাকব। এই বীর শহীদের দেখানো পথেই আমরাও সত্য ও ন্যায়ের পথে অটল থাকব, এই শপথ নিই। ধন্যবাদ। জয় হিন্দ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।